আমার ভাইয়ের ছেলের জন্মদিন ছিল আর ফুপি না যেয়ে পারি, দশটা না পাঁচটা না একটা মাত্র ভাইয়ের ছেলে, খুব আদরের আমার বাবাটা। তো বাবার জন্মদিনে চলে গেলাম। ঘুমের থেকে উঠেই প্রথমে ফ্রেশ হয়ে আগে নাস্তা করে নিলাম, যেহেতু পরোটা খাবো চিন্তা করেছি, এই কারণে একটু ময়দা ডো করে নিলাম। ডো করে সুন্দর করে গোল গোল শেপ করে বানিয়ে নিচ্ছিলাম। বানিয়ে এরপর আমি পরোটা বেলে নিচ্ছিলাম। চিন্তা করেছিলাম শর্টকাটের মধ্যে যেভাবে নাস্তাটা করে সকাল সকাল বের হয়ে যাই, যদি একটু মোটামুটি একটু সময় পাবো, লম্বা সময় চিন্তা করে দ্রুত একটু নাস্তার ব্যবস্থা করলাম। এখানে কিছু পরোটা বানিয়ে নিয়েছিলাম, দুজনে জামাই বউ খেয়ে শর্টকাটে বের হয়ে যাব। পরোটা ভেজেছি, সাথে ছিল ডিম আর কিছু চিকেন ছিল, কয়েক পিস চিকেন ভেজেছিলাম খাওয়ার জন্য। এরপরে যে ডিমটা আমি পোস্ট করে নিয়েছি প্রথমে। আমি মাঝে মাঝে এইভাবে ডিমটা পোস্ট করে নিই, আর কুসুম কাঁচা থাকলে আমার ভালো লাগে না, যেই কারণে আমি একটু চেপে চেপে কুসুমটাও সুন্দর করে একটু ভেজে নিচ্ছিলাম। আর দ্রুত নাস্তা শেষ করলাম। নাস্তা শেষ করে এরপর চলে গেলাম। আগে গিয়েছিলাম একটি কেকের দোকানে, যেহেতু আবার ছিল শুক্রবারের দিন, আবার বন্ধ হয়ে যাবে, এই কারণে একটু তাড়াহুড়া করতেছিলাম সব কিছু। দ্রুত জামাই বউ নাস্তা করলাম। এই পরোটা খেতে খেতে এরপর আমি এবার চা বসিয়ে দিয়ে এসেছিলাম। আমার জামাই তো মোটামুটি ভালোই চা পছন্দ করে, ওর সাথে থাকতে থাকতে আমিও কম বেশি একটু চা খাওয়া শিখে গিয়েছি। আর নতুন করে চায়ের মধ্যে যদি একটু হরলিক্স দিয়ে খাই দুধ চায়, আমার তো বেশ ভালো লাগে। এরপর দুইজনে মিলে আবার চা খাবো, এই কারণে চা বসাই দিছি যে আমার চাটা হয়েও গেছে। মোটামুটি চাটাও রান্না টুকটাক শিখে গিয়েছি, কারণ চাটা আমি আগে বেশি পছন্দই করতাম না, যেই কারণে আমার চা রান্নাও ভালো লাগতো না। আমি বলতাম কি সবসময় যে আমি চা খাই না, আমি চা রান্না করা শিখবো না, মানে এমন একটা অবস্থা ছিল। এই যে দুইজনে চাটা খেলাম, চা খেয়ে এরপর চলে গেলাম কেকের দোকানে, যে আমার ছোট্ট বাবাটার জন্য একটি কেক নিয়ে নিলাম, যেহেতু ও কার্টুন পছন্দ করে। শুধু ছোট বাবার জন্য নিলেই হবে, আমার একটি বড় বাবা আছে না, সে হচ্ছে আমার বাবা। আমার বাবার জন্য আমি এই মিষ্টি নিয়েছিলাম, গুড়ের ছানার মিষ্টি, এটা আমার বাবা অনেক বেশি পছন্দ করে। এরপর যাওয়ার পরে রান্নাঘরে চলে গেলাম। বাসায় ঢোকার পরে রান্নাঘরে যেয়ে পাতিলগুলো সব উল্টে উল্টে দেখলাম আম্মু সব মজাদার মজাদার খাবার রান্না করছে। এরপরে কোনো রকম ফ্রেশ হয়ে আমরা খেতে বসে পড়েছি। আম্মু রোস্ট রান্না করছিল, এরপর গরুর মাংস, যেহেতু আমি চিংড়ি মাছ পছন্দ করি, আমার জন্য চিংড়ি মাছ ভুনা করছিল। আমার তো বেশ ভালো লেগেছে। আমি লেবু চিপে অনেক মজা মজা করে খেয়েছি। বেশ অনেক দিন পরে বাবার বাসায় এসেছি, এসে মার হাতে মজার মজার খাবার খেয়ে এত বেশি ভালো লাগছে যা বলে বোঝানো যাবে না। গরম গরম পোলাওর সাথে সাথে ছিল কোক। আমি প্রথমে রোস্টটা খেয়েছিলাম, রোস্ট খেয়ে এরপর চিংড়ি মাছ নিয়েছি। আমি চিংড়ি মাছ পেলে তো আমার আর কিছুই লাগে না, আমার এত ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে পোলাও খেতে। এরপর সাথে একটু গরুর মাংস নিয়েছিলাম। এরপর খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে ভাইয়ের ছেলে মেয়ের সাথে একটু দুষ্টামি করলাম। আমার বাবাদের সাথে অনেক দিন পরে দেখা হয়েছে, অনেক ভালোবাসে। আমার ফুপিটা তো আমি সবসময় বাসায় গেলে ও সে আমার সাথেই খাবে, মানে এমন একটা বায়না ধরে। আর আমার ভাইয়ের ছেলেটাও মানে অনেক বেশি আদর করে ফুপিকে, ও আসলে ফুপির সাথেই বসে খাবে, ফুপির সাথে মানে সব কিছু। এরপর বিকাল দিকে আবার একটু বারান্দা আসলাম, এসে দেখি ভাবির গাছগুলো তো বেশ ভালো পাতা জ্বালাইছে, অনেক বড় হয়েছে। এদিকে তো আমার জন্মদিনের বাবা রেডি। এদিকে আমার ভাবি আমার বাবাটাকে রেডি করে দিছে। ও রেডি হওয়ার পর চকলেট খাবে বায়না ধরছে। এরপর ভাবি চকলেট দিছে, সে চকলেট খেতে খেতে তার পুরো মুখে ভরে ফেলছে। এরপর যেহেতু সন্ধ্যা হয়ে পরে রাত হয়ে যাচ্ছে, আমি বাসায় আবার চলে আসবো, এই কারণে আবার কেকটা কেটে আসলাম। এই যে কেকের যখন ঝাড়বাতিটা জ্বালাইছে আমার পিছে আব্বু আম্মুর দুজনেই অনেক খুশি হয়েছে সে। এরপর কেকে বলতেছে আবার ফু দেওয়ার জন্য, তারা তো অনেক খুশি। আর এই বাচ্চাদের খুশি দেখে আমার আরও বেশি ভালো লেগেছে। তার তো কেক খাওয়ার কোনো ইচ্ছাই নেই, সে কেকের থেকে কেক কাটবে, কেক দেখবে, কেক ধরবে, এটা তার অনেক বেশি মানে সে তো অনেক খুশি। তার এক্সপ্রেশন দেখে বুঝে যাচ্ছে তার বোন তাকে খাওয়াই দেবে, সে খাবে না, সে এমন একটা ভাব। তারপর যখন কেকগুলো কাটছে সে নিজের ইচ্ছায় পিস নিয়ে সে বসে বসে রিল্যাক্সে খাবে। এটা খুব বেশি ভালো লেগেছে। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, সে যেন অনেক বড় হয়। এই হচ্ছে আমার ছোট্ট ব্লগ, আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করি আমি কি করে না করি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমার ভাবি কেকগুলো কেটে ফেললো, আর আমরা সবাই ইচ্ছা মতো নিয়ে কেক খাচ্ছি, কেক মাখাচ্ছি, এমন একটা অবস্থা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।